নমস্কার বন্ধুরা, chandana vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে 7টা। এই যে আমি কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। এই চালাটা অনেক দিন নিকোনো হয়নি, বৃষ্টি হচ্ছিলো এখানে, আর রান্না বান্না হয় না, গ্যাসেই করি। তো আজকে ভাবছি একটু নিকিয়ে দিই। এই চালাটা এখন আমি নিকোচ্ছি। ওদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, এই চালাটাও আমার নিকোনো হয়ে গেল। এবার থালা বাসন কটা ধুয়ে নেবো। কড়াইয়ে তেল আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে আমি tetul ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমার ভাত তরকারি হয়ে গেছে। সোয়াবিন দিয়ে আলুর তরকারি করেছি আর বেগুন ভাজা করেছিলাম, আর এই মাছের টকটা হলেই হয়ে যাবে। একটু হলুদ দেবো, দিয়ে দেবো একটু নুন। ঝোলটা ফুটে গেছে। এবার এই ভেজে রাখা পুঁটি মাছগুলো আমি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো একটু চিনি, এই অল্প করে একটু দিয়ে দেবো। দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, একটু ঘুমিয়ে গেছিলাম। গাছে একটা কাঁঠাল আছে, কবে থেকে মনে করছি কাটবো, তার হচ্ছে না, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্যে আজকে বিকালে বৃষ্টি হয়নি, তো যাবো আজকে কাঁঠালটা কাটতে। আজকে বিকালে রোদ হয়েছে, তো কাঁঠালটা কেটেই নিয়ে আসি চলো। বৃষ্টির জন্য কাটতে পারিনি, আজকে ভালোই রোদ হয়েছে। গাছে উঠতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা যায় মই দিয়ে। ওই দিক।
এই যে বন্ধুরা, এখন যাচ্ছি আমরা কাঁঠাল কাটতে।
না, এটা একটু নামাও।
কাদা না রাস্তা, এই গাছটা মরে গেল কেন? এই গাছটা পাতা গজাইছে, হ্যাঁ?
কোনটা? এটা মরেনি। হুম।
এই ছোটটা হবে না।
এই সাইড দিয়ে।
বাপরে কি কাদা বাগানের ভেতরে। দুটো কাঁঠাল ধরেছে, এই নিচেরটা ছোট, ওপরে একটা আছে বড়। যাও মই নিয়ে এসো গা, কাঁঠালটা কেটে নাও।
তেমন কাটবো না।
পারতে পারবে তো আবার?
এই দেখুন বন্ধুরা, উঠে পড়েছে কাঁঠাল গাছে মই দিয়ে, এখন কাঁঠালটা পাড়া হচ্ছে। এই কাঁঠালগুলো শ্রাবণ মাসে সেই লাস্টের দিকে পাকে, এখনও পাকেনি, তো আমরা কেটে দিচ্ছি। 2-4 দিন রাখলেই ঘরে পেকে যাবে।
ধরতে হবে?
না না,
সেই কাঁঠালটার মতো আবার পড়বে, পড়ে যাবে দেখো। সেই কাঁঠালটা পাততে গিয়ে ওরকম পড়ে গিয়েছিলে।
দেখো এইটা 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 এইটা। হুম, পুরোটাই না, ওটা নয়। হুম, ওটা নয়, শুধু এইটা।
এই যে এই পাটকাঠিগুলো আমাদের, এগুলো সব শুকিয়ে গেছে পাটকাঠিগুলো। এই দেখুন বন্ধুরা, এটা পটলের জমি, আর ওই দিকে আছে পেঁপের বাগান।
স্টার্ট।
একটাও পেঁপে নেই, পেঁপেগুলো সব পেড়ে নিয়েছে। আর এই যে পেঁপে গাছগুলো সব কেটে দিয়েছে।
হুম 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 হুম।
চলো একটু ওই দিক থেকে ঘুরে আসি। মাঠটা খুব সুন্দর লাগছে দেখতে। বিলের জল অনেক কমে গেছে, আগে বিলে অনেক জল হয়ে গিয়েছিল।
বিলে এখন জলের কমে গেছে অনেকটাই।
চলো এবার বাড়ি চলে যাই, অনেক ঘোরা হলো। ওই দিকে সব বৃত্তি পেতে মাছ ধরছে।
হ্যাঁ হ্যাঁ, চলে এসো।
ওগুলো কারো ওই যে কাঁঠাল কেটে নিয়ে চলে আসলাম। বললাম এই ব্যাগটা ধরবে না, বড় ব্যাগ নিয়ে যেতে বললাম, তুমি আবার ছোট ব্যাগ নিয়ে এলে। কেনটা নামা দেখে, ওই ওপর থেকে মনে হচ্ছে ছোট, কিন্তু পেড়ে দেখো কত বড় কাঁঠালটা।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।